কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমারও, আল্লাহু আকবার, কোথা যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কথা বলে ঠিক কিনা? এক জ্যোতিষী, নাম ছিল বালাম বিন বাউর, ফেরাউনের দরবারে অর্থাৎ ফেরাউনের রাজমহলে প্রবেশ করলেন। ফেরাউনের রাজমহলে প্রবেশ করে ফেরাউনকে ডেকে বলছেন, বাদশা মশাই, আমি সংক্ষেপ করে কথা বলবো। বাদশা মশাই, আমি আজকে গণনা করে একটা জিনিস দেখলাম, কিন্তু বলার সাহস পাচ্ছি না। যদি আমি আপনাকে বলি হয়তো আপনি রাগান্বিত হবেন। বাদশা বললেন, ঠিক আছে, তুমি বলে ফেলো, কোনো ভয় নাই। বালাম বিন বাউর সঙ্গে সঙ্গে বললেন, বাদশা মশাই, আমি আজকে রাতের বেলা গণনা করেছি, নক্ষত্র গণনা করে দেখলাম আগামী এক বৎসরের মধ্যে এমন শিশুর জন্মগ্রহণ হবে, দুনিয়াতে আসবে, এমন শিশুকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে যে আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? এমন সময় যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, পুরুষ সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে কতল করে ফেলেন, মৃত্যুদণ্ড দিয়ে দেন। কিন্তু ফেরাউনের রাজমহলে ফেরাউনের নিজের বডিগার্ড যে ছিল, নাম ছিল ইমরান। নাম কি? ইমরান। ইমরানের স্ত্রীর গর্ভবতী একটি সন্তান চলে আসলো গর্ভে। এই সন্তান যখন প্রস্রাব করলো, চাঁদের মতো সুন্দর দেখতে। কিসের মতো দেখতে? চাঁদের মতো সুন্দর দেখতে। এই সুন্দর শিশুটাকে দেখে ইমরান বলছে, যেভাবেই হোক ইমরান এবং ইমরানের স্ত্রী অর্থাৎ মেয়েদের সন্তানের উপর বেশি মায়া, মায়ের কথা আল্লাহর রসুল বারবার বলেছেন, অর্থাৎ তিনবার মায়ের কথা হাদিস শরীফে এসেছে যে তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে আগে তোমার মাকে, তারপর আবার তোমার মাকে, অর্থাৎ সেবা করবে, আবার তোমার মাকে, এরপরে বলছে তোমার বাবাকে। এই জন্য মায়ের দরদটা একটু বেশি। কথা বলেন ঠিক কিনা?
যখন মা বলল, এই সুন্দর সন্তানকে আমি জবাহ করতে দিব না, ধ্বংস করতে দিব না, এই সন্তানকে আমি দুনিয়াতে বেঁচে রাখবো, এর লালন পালন করবো ইনশাআল্লাহ। ইমরান বলছে, স্ত্রীরে এই সন্তানকে তুমি বেঁচে রাখতে পারবে না, কারণ যারা এই সন্তানকে দুনিয়াতে দেখবে, ফেরাউনের সঙ্গভঙ্গ দেখলে একে দুনিয়া থেকে সরায়া ফেলবে। ইমরান বলছে, ঠিক আছে, আমি একটু বাহির থেকে আসি, যদি কোনো ব্যবস্থা করতে পারি একে দুনিয়াতে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইমরান যখন ঘরের দরজা খুললেন, খুলেই দেখলেন একটি কাঠুরিয়া একটি বাক্স বানাইছে। কি বানাইছে? কাঠুরিয়া বাক্স বানাইছে, কিন্তু এ কোনো কাঠুরিয়া নয়, এ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আল্লাহু আকবার। একটি কাঠের বাক্স তৈরি করলেন। এই কাঠের বাক্স দেখে ইমরান বলছে, ভাই আপনি যদি কাঠের বাক্সটা আমার কাছে দিয়ে দেন আমি খুব উপকৃত হব। কাঠের বাক্স নিয়ে স্ত্রীর কাছে গেলেন। আমি সংক্ষেপ করে বলছি, এটা অনেক লম্বা গল্প, অনেক লম্বা কথা। এই জন্য ইমরান যখন এই কাঠের বাক্স নিয়ে ঘরে ঢুকলেন, স্ত্রী বলছে, বাক্স কি করবে? বলে, সন্তানকে বাক্সর মধ্যে ঢুকায়া এই সন্তানকে আমি নীল নদের মধ্যে নিক্ষেপ করব এবং স্রোতে স্রোতে এই বাক্সটা এই দিকে চলে যাবে, কেউ না কেউ যখন এইটাকে তুলবে অবশ্যই আমার সন্তান দুনিয়াতে বেঁচে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা চাইলে যে কোনো সন্তানকে যে কোনো জায়গায় লালিত পালিত করতে পারেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা দেখেন এই সন্তানকে কোথায় লালিত পালিত করেন। শত্রুর ঘরে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ছিল, কি ছিল? যখন বাক্সের মধ্যে ভরা নীল নদে ফালায় দিলেন, আস্তে আস্তে ভাসতে ভাসতে ফেরাউনের ফলের বাগানের নিচে এসে দাঁড়ালো। ফেরাউনের সাঙ্গপাঙ্গ বাক্সটা দেখতে পেল। যখন এই বাক্স দেখতে পাই, বাক্সটা উঠে নিয়ে ফেরাউনের দরবারে পেশ করে। ফেরাউন বাক্সটা খোলার পরে ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া, বলেন আল্লাহু আকবার,
ইমানদার স্ত্রী ছিল।
যদিও আসিয়া ইমানদার ছিল, কিন্তু ফেরাউন ছিল কি? কাফের। ফেরাউন কি ছিল? কাফের। এই জন্য স্ত্রীদেরকে স্বামীর সেবা করার হুকুম কে দিয়েছেন? আল্লাহ তাআলা। কে দিয়েছেন? যদি স্বামীর সেবা করে জান্নাত তার জন্য কি হবে? সহজ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আসিয়া স্বামীর কথাকে অমান্য করে নাই। তবে আল্লাহর অবাধ্য কোনো কথা যদি বলে, আল্লাহর হুকুম হাকামের অবাধ্য কোনো কথা বলে, তাহলে সেইটাকে মেনে নেওয়া যাবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাক্স খুলে যখন বের করলেন, এমন সময় বাক্স থেকে ফুটফুটে সন্তান যখন বের হলো, আসিয়া বলছে, এই সন্তানকে আমি লালিত পালিত করব। আর ফেরাউনের অন্তরের মধ্যে কেঁপে উঠতেছে, না জানি এই সন্তান আমার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। বারবার আসিয়াকে বলছে, এই সন্তান যদি আমার ধ্বংসের কারণ হয়। বলে কি বলতে চাও তুমি? দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ সন্তানকে কবর করে দিয়ে দিলে, ধ্বংস করে দিলে, কতল করে ফেললে, একটা সন্তান মাত্র আমি চেয়েছি এই সন্তানকে মানুষ করব, এতে তুমি বাধা হয়ে দাঁড়ায়ও না। অতএব আমি এই সন্তানকে লালন পালন করার জন্য ধাত্রী খুঁজবো, অর্থাৎ দুধ মা খুঁজবো। এলাকাতে অ্যালাউন্স করে দেওয়া হলো, অনেক দুধ মাতা এলো, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো স্তনের দুধ পান করেন না, কারো স্তনের দুধ মুখ লাগাইলেন না। এমন সময় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারে গেলেন, ফেরাউনের দরবারে। যাওয়ার পরে বলতেছে, ফেরাউন রে, আসিয়া রে, আমার কাছে এমন একজন ধাত্রী আছে, যদি আপনারা বলেন তাহলে আমি তাকে নিয়ে আসতে পারি। আমার মনে হয় এই ধাত্রীর দুধ পান করে সে দুনিয়াতে লালিত পালিত হবে। যখন তার মাকে নিয়ে আসা হলো, ইমরানের স্ত্রীকে নিয়ে আসা হলো, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের দুগ্ধ পান করে সন্তুষ্ট হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। সন্তান যখন বড় হতে লাগলো, যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, তখন ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে নিলেন, নিয়ে একটু চুমা খেতে চাই, একটু আদর করতে চাই, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ ফিরায় নাই, মুখ ফিরায় নাই। কাফেরের মুখে আমি চুমু দিব, দিবি নাকি? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ ফিরায় নিলেন। একবার দুইবার নয়, যখন বারবার চেষ্টা করলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশো কেজির একটা থাপ্পড় মারা দিলেন। বলেন আল্লাহু আকবার।
করে থাপ্পড় মেরে দিছে। আর যখন থাপ্পড় মেরেছে তখন ফেরাউন বলতেছে, আসিয়া রে, তোকে বলেছিলাম এই আমার ধ্বংসের কারণ হবে, যে থাপ্পড় আমাকে মেরেছে।
আসিয়া বলতেছে, ফাজলামো করো নাকি?
এই সন্তান, ছোট্ট সন্তান, এক বছর বয়স হয় নাই, তোমাকে থাপ্পড় মেরেছে, খুব লেগেছে।
ফেরাউন বলতেছে, রে তুই বুঝবি কি? বুঝবো তো ঠেলা আমি, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থাপ্পড়ে আজরাইলের চোখ বাইর হয়ে গেছে। বলে আল্লাহু আকবার। তাহলে কত শক্তি আল্লাহ তাআলা তাকে দান করছেন। আসুন তাহলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ছোট থেকে শক্তি দিয়েছেন না দেন নাই? কার ঘরে লালন পালন করছেন? দুশমনের ঘরে। দুশমনের ঘরে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা লালন পালন করছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চড় মারলেন, ফেরাউন বলছে এটা আমার দুশমন, একে মেরে ফেলতে হবে। তখন হামানকে ডাকলো মন্ত্রী হামান, হামান হামান হামানকে ডাকা হলো। হামান বলতেছে, মন্ত্রী মশাইকে বললেন, বাদশা রে, যদি আপনি আমার কথা শোনেন তাহলে একে পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। আপনি যদি হুকুম দেন তাহলে আমি পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য যখন স্তূপ তৈরি করলেন, একটা স্কোপ তো তৈরি করতে হবে। এই স্কোপে যখন তৈরি করলেন, হামানকে নিয়ে গিয়ে বললেন তাহলে কি করা যায়? বলে এক সাইডে স্বর্ণ রাখো, আর এক সাইডে আঙ্গার কয়লা রাখো, জ্বলন্ত কয়লা রাখো। যখন এই কথা বললেন, ফেরাউন বলছে ঠিক আছে আমি চেক করব, আজকেই পরীক্ষা করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু সন্তানকে ছেড়ে দেওয়া হলো, এক সাইডে স্বর্ণ আর এক সাইডে রাখলেন আঙ্গার কয়লাকে রেখে দিলেন। এমন সময় ওহী আসলো জিবরাইল মারফত, কিন্তু এই শিশু সন্তানটি স্বর্ণের দিকে যেতে চায়। ওহির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, এই শিশু সন্তানকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনমুখী করে দিলেন। কোন দিকে করলেন? আগুনমুখী করে দিলেন। কার ইশারায়? আল্লাহ তাআলার ইশারায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের দিকে করে দিলেন। যখন আঙ্গারের দিকে গেলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাওয়ার পরে আঙ্গারকে হাতে ধরে মুখের মধ্যে দিয়ে দিলেন। কি করলেন? বসে ভালো আছেন। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঙ্গারটি হাতে নিলেন, আগুনের আঙ্গার হাতে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিলেন। এইবারে হামান বলতেছে, তুমি চিন্তা করেও না, এই সন্তান তোমার জন্য বিপদের কারণ হবে না, কারণ এ তো কিছুই বোঝে না। কথা বলে ঠিক কিনা? যদি এই সন্তান বুঝতো তাহলে স্বর্ণ ছেড়ে দিয়ে কোনো সময় আগুনের মধ্যে হাত লাগাতো না। কথা বলেন ঠিক কিনা? যখন আগুনে হাত দিয়েছে তখন এই হামান বলতেছে, ফেরাউন তুমি চিন্তা করো না, এই শিশু সন্তান কিছুই বোঝে না, এই কিছুই বোঝে না। যদি বুঝতো তাহলে স্বর্ণের স্তূপ থুয়ে আপনার আগুনের মধ্যে হাত দিত না। এই আগুনের মধ্যে হাত দিয়ে যখন গলার মধ্যে দিয়ে দিছে, মুখের মধ্যে, তখন হাতও পুড়ে গেছে, জিহ্বাটাও পুড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর এই কারণেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা পোড়ার কারণে সে তোতলা হয়ে গেছিল, তার কথার মধ্যে একটু জড়তা ছিল, যার কারণে ফেরাউনের দরবারে যখন দাওয়াত দিতে শুরু করলো সেই সময় একটা দোয়া করেছিল। আপনারা তো জানেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, মালিক আমার কথার মধ্যে স্পষ্টতা নাই, যদি আপনি আমার দোয়া কবুল করেন আমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার সঙ্গী বানা দেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হুকুমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে হারুনকে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামে পরিণত করে দিলেন। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা পারেন, তাই কি না? আল্লাহ তাআলা পারেন, যদি কাউকে ধরে তাহলে আর মা নাই। সময় যদি শেষ হয়ে যায় আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, দুনিয়ার সব সম্পদ যদি আপনার হয় আর এরকম গুনে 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 যদি বাক্স ভর্তি করে রাখেন, এরকম পালা করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই সম্পদ আপনাকে চির অমর করে রাখতে পারবে না। তাহলে এখন চিন্তা করেন, যদি সম্পদ আপনাকে বাঁচাইতে না পারে, সেই সম্পদ অর্জন করে কোনো লাভ আছে? আছে? কোনো লাভ নাই। এই জন্য দুনিয়াতে বেঁচে থাকতে আখেরাতের কামাই করে নিয়ে যেতে হবে। ছয় মাস, আচ্ছা আমন ধান আমরা উঠাইছি যারা, ছয় মাসের খোরাক ঘরে উঠাইছি, কথা বলে ঠিক কিনা? ছয় মাসের যারা আবাদ করে না, যারা চাষাবাদ করে না, তারাও ছয় মাসের চাউল কিনে ঘরের মধ্যে স্তূপ করে রেখেছে। আর আমরা মৃত্যুর কথা একবারও স্মরণ করি না, যেখানে বছর নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বছর নয়, এর শুরু আছে শেষ নাই, সেখানে আমি বসে থেকে খাবো, তাহলে তার অর্জন করতে হবে না, সেটা জমা করতে হবে কিনা? তাহলে যদি সেইটা জমা করতে হয়, তাহলে সেইটা দুনিয়া থেকে কামাই করে নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি আমি সেইটা কামাই করতে যাই, দুনিয়ার উপরই সেটা কামাই করতে হবে না মৃত্যুর পরে সুযোগ আছে? আল্লাহ তাআলার কাছে আফসোস করে বলবে, আল্লাহ হাই মালিক, যদি আপনি আমাকে একটু সুযোগ দিতেন, একটু সুযোগ দিতেন, আমি দুনিয়ার তে গিয়ে আমার যা সম্পদ আছে সব আল্লাহ রাস্তায় ব্যয় করে দেব, আর যেটুকু সময় পাবো আপনার ইবাদত ছাড়া আমি আর কিছুই করব না। কিন্তু সুযোগ দেওয়া হবে।